আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's Hut-এ তোমাদেরকে স্বাগতম। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যা সমাধানে সহসমীকরণ এই অধ্যায় অনুশীলনীর ২ নংয়ের যে দুইটা বাকি ছিল ৩ এবং ৪, এই দুইটি ম্যাথ সমাধান করে দেখাবো। দেখো ২ নংয়ের যে দুইটি গত ক্লাসে করিয়ে দিয়েছি, ওই ক্লাসের মাধ্যমে কিন্তু এই অঙ্কের সমাধান কিভাবে করতে হবে বিস্তারিতভাবে কিন্তু বলেছি। তো এই ক্লাসটা দেখার আগে ওই ক্লাসটা দেখলে তোমাদের জন্য এই ক্লাস বুঝতে সহজ হবে। তো এই ক্লাসেও কিছু খুঁটিনাটি বিষয় আলোচনা করব। তো দেখো ভাইয়া, প্রথমে এই অঙ্ক করার আগে প্রথমে তোমার এর সাথে তুলনা করতে হবে। যখন তুমি অনুপাতের তুলনা করবে, অনুপাতের তুলনা করলে তিনটা শর্ত আছে, সেই তিনটা শর্ত সাথে তোমার অনুপাতটা মিলাতে হবে। হ্যাঁ, মিলালে দেখবা যে কোনোটা শর্তের সাথে পড়ে গেছে। তো দেখো সেই শর্তটা তোমাদের বইয়ের 119 পেজে আছে, দেখবা। দেখো এই যে 119 পেজে তিনটা শর্ত আছে, এই তিনটা শর্তের সাথে তোমাকে ওই অনুপাতের যে অঙ্কের যে অনুপাতের তুলনা করবো ওটা মিলাবা, ঠিক আছে? তো আমরা ম্যাথটা করার মাধ্যমে আরো সহজে তোমরা বুঝতে পারবে বিষয়টা। দেখো তাহলে ফার্স্ট অফ অল কি করতে হয়, যে অনুপাতের তুলনা করতে হয়। তো অনুপাতের তুলনার আগে আমাদের একটু কিছু কাজ আছে, এটা তুমি চাইলে রাফেও করতে পারবা, পাশাপাশি সরাসরি এখানেও করে দিতে পারো। আমরা রাফে করতেছি। এটা দেখো এখানে কিন্তু 1 সহগ, তো 1 আর নিচে হচ্ছে 2, আর এখানে হচ্ছে যে 5 আর নিচে হচ্ছে কি 4, ঠিক আছে? এটা ভাগ অবস্থায় আছে, তো আমরা কি করব, গুণ করব। তো গুণ করলে কি হবে, উল্টে যাবে, তো 4 উপরে নিচে 5 হবে। তো দেখো এখানে 2 এখানে 4 2, তাহলে উপরে 2 আর নিচে আছে 5। তো আমরা কি পেলাম, 2/5, এই দুইটা করে। এখন এই দুইটা করব। তো এখানেও দেখো 1/3 1/3, তারপরে তোমার নিচে হচ্ছে যে -3, ঠিক আছে, চিহ্ন সহ নিতে হবে কিন্তু। তো 1/3, আর আমরা জানি যে পূর্ণ সংখ্যার নিচে একটা উজ্জ্ব 1 থাকে, তো এটা উপরে যাবে আর নিচে আছে -3, ঠিক আছে? তো দেখো এখানে 1 আর নিচে আছে 3 তিরিকে 9 আর -9। তো দেখো এটা পেলাম। তো এবার আমরা তুলনা করব। তো যেহেতু 2 কি 2/5 আর হচ্ছে 1/9, দেখো এটা হচ্ছে মিলনি, তাই not equal. এখন তুমি বলতে পারো ভাইয়া আমরা ধ্রুব নিচ্ছি না কেন, আমরা তো তিনটা নেওয়ার কথা। কিন্তু দেখো আমরা দুইটা নিলেই কিন্তু যখন প্রথম দুইটা not equal হচ্ছে, মানে সমান হচ্ছে না, তখন আমরা প্রথম শর্ত কিন্তু হয়ে যাচ্ছে। হ্যাঁ, যখন এখানে সমান হতো, সমান থাকতো, তাহলে তখন আমরা কি করতাম যে ধ্রুব তুলনাটা করতাম, ঠিক আছে? যখন ধ্রুব সমান হতো তখন দ্বিতীয় সূত্রে পড়তো, আর যখন এই দুইটা সমান আর ওইটা যদি সমান না হতো তখন আমরা তৃতীয় শর্ত, এখানে প্রথম দুইটাই not equal হচ্ছে, তখন প্রথম শর্তের সাথে মিলে যাচ্ছে, এই জন্য আমরা তৃতীয় নম্বরটা এখানে না নিলেও আমাদের হয়ে যাচ্ছে, এই জন্য আমরা তৃতীয় নম্বরটা নিচ্ছি না, এই আর কি। তো অর্থাৎ কোন শর্ত? প্রথম শর্ত 1 by a one a by two not equal b one by b one by b two, ঠিক আছে? তো যখন এই শর্ত হয় তখন হচ্ছে কি একটি মাত্র সমাধান থাকে, ঠিক আছে? তো সমীকরণ দ্বয়ে লিখবা, তাই সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান আছে, সমাধান আছে বা এটা হচ্ছে সমাধানযোগ্য, ঠিক আছে? তো এটা আমরা কি করব, তোমার লেখচিত্রে একে সমাধান করব। লেখো চিত্রে একে সমাধান, লেখচিত্রে তো এটা লিখলাম। এখন লেখচিত্রে সমাধান করতে হলে ভাইয়া আমাদের এক্স এবং ওয়াই এর মান লাগবে। এই মান ছাড়া তো আমি লেখচিত্রে সমাধান করতে পারবো না, কাজে আমরা এক্স এবং ওয়াই এর মান বের করতে, তো কিভাবে করব? তো প্রথম যে করণ, এখান থেকে একটা সমীকরণ বের করব। দেখো এক্স বাই টু যোগ ওয়াই বাই 3 8। দেখো ভাইয়া, তো এখন এখানে ভাইয়া তোমার কি করতে হবে, উভয় পক্ষকে 6 দ্বারা মানে 6 দ্বারা গুণ করে পাই এটা। হ্যাঁ, তো যখন 6 দ্বারা গুণ করতে হয়, উপরে গুণ করবা তখন 2, এখানে 2 আর উপরে 6, তাহলে 3, তাহলে 3x। দেখছো ভাইয়া, বুঝতে পেরেছো? তারপর উপরে 6 গুণ করবো, তাহলে 3 3 3 দোকানে 6, তাহলে 2y। তারপরে এখন 6 দ্বারা 6-এর সাথে 8 গুণ করবো, 6 8 48। হ্যাঁ, গুণ মানে উপরে উপরে উপরের সাথে গুণ করতে হয়, তো 8 তো উপরেই আছে, তো 6 8 48, ঠিক আছে। এখন দেখো বা এখন 2y রেখে দিবা, তো 48 মাইনাস 3x, অতএব y equals to 48 minus 3x by 2, এটা হচ্ছে 1 নং সমীকরণ, ঠিক আছে। তো আবার ও আচ্ছা, এখান থেকে আরেকটা কাজ করতে হবে, সেটা হচ্ছে যে এখন আমার এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর কয়েকটি মান বের করতে হবে। তো লিখতে পারি 1 নং এ এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর কয়েকটি মান নির্ণয় করি বা বের করি। এখন বের করব, দেখো ভাইয়া কিভাবে।
এক্স ওয়াই, মানে তোমার হচ্ছে যে এই এক্স এর একটা মান নিবা, মান দিলে কিন্তু ওয়াই এর একটা মান বের হবে। তো প্রথমে আমরা যদি 10 নিই, দেখো এক্স এর মান যদি আমরা 10 নিই তাহলে ওয়াই এর মান হচ্ছে তোমার 9 হচ্ছে। একটু আমি দেখাই দিই, 10 10 3 দশকে কত 30, তাহলে 48 থেকে 30 বাদ দিলে 18 হয়, তাহলে 9 দোকানে 9 18কে যদি 9 2 দিয়ে ভাগ করা হয় তাহলে 9 হয়, ঠিক আছে। ক্যালকুলেশন করলে বুঝতে পারবা তোমরা। তো যদি আমি 8 নিই, দেখবা ক্যালকুলেশন করবা দেখবা 12 হচ্ছে। তারপর যদি 12 নিই এক্সের মানে, এক্সের মান যদি 12 নিই তাহলে দেখবা ওয়াই এর মান কত হচ্ছে তোমার 6 হচ্ছে। তো এইভাবে ক্যালকুলেশন করলে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে। এখন আবার লিখবো, আবার এবার ওই দ্বিতীয় যে তোমার হচ্ছে সমীকরণ ছিল, এই দ্বিতীয় সমীকরণ, এখান থেকে একটা সমীকরণ বের করবো। তো দ্বিতীয় সমীকরণটা কি ছিল দেখো, 5x by 4 minus 3y equals to minus 3। তো দেখো এখান থেকে আগে বুঝতে হবে মানে কিভাবে সমাধান করব। তো দেখো এখানে লসাগু করতে হবে ফার্স্ট অফ অল। তো আমরা লসাগু করবো, তো 4 তাহলে 5x minus 3-এর সাথে গুণ করবো 3 4 12y, তারপরে ইকুয়ালস টু -3। এখন আর গুণন করব বা তাহলে 5x minus 12y কত 3 4 কত 12 মাইনাস 12, দেখো বা 5x মাইনাসটা সামনে আনতে কেমন একটা দেখা যায়, এজন্য আমরা একটু এটা এই পাশে নিয়ে আসবো। তো প্লাস 12, আমরা কিন্তু মাইনাস 12y কিন্তু এই পাশে রেখে দিতে পারতাম, কিন্তু দুই এটার আগে মাইনাস চলে আসতো, একটু সমস্যায় পড়ে যেতাম। মানে যত তুমি সহজ করে করতে পারো, ঠিক আছে, মানে অঙ্ক বুঝলে তুমি তোমার মতো করে সহজ করে করতে পারবা। তারপর দেখো এবার উল্টাবো, মানে এটা ওই পাশে নিয়ে যাবো আর এটা এই পাশে নিয়ে আসবো। যখন এমন করা হয় তখন দুইটাই যখন অল্টারনেটিভ করা হয় তখন আছে চিহ্নর পরিবর্তন হয় না। 12 সরি ও 12y, এখন 12y R equals to 5x plus 12। এখন এখানে একটু দেখি, তো এখানে ওয়াইটা রেখে দিব, অতএব ইকুয়ালস টু এখন 5x plus 12 আর নিচে আছে 12, ঠিক আছে ভাইয়া। এটা হচ্ছে তোমার 2 নং সমীকরণ, ঠিক আছে। এখান থেকে এবারও ওই সেমভাবে তোমার 2 নং এ এক্স এর কয়েকটি মানের জন্য ওয়াই এর একটি মান বের করি, বুঝতে পেরেছো? দেখো তো এক্স আর ওয়াই, তো তুমি এক্স এর মান যদি আমি 12 নিই তাহলে দেখবা যে 6 হচ্ছে। এখানে তুমি ওই যে গতটা যেভাবে করেছি সেম ভাবে তুমি এক্স এর জায়গায় 12 দিবা, দেখবা যে ওয়াই এর মান 6 হচ্ছে। তো যদি আমি 6 নিই দেখবা 3.5 হচ্ছে, আর যদি 0 নিই এক্স এর মান তো ওয়াই এর মান দেখবা 1 হচ্ছে, ঠিক আছে? ক্যালকুলেশন করলে দেখবা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? এখন আমরা লেখচিত্রে এই যে এক্স এবং ওয়াই এর যে বিন্দুগুলো পেয়েছি এটা লেখচিত্রে এখন উঠাবো। ছক কাগজে ওঠানোর আগে তোমার এই কথাগুলো লিখতে হবে। ছক কাগজের এক্স ও এক্স ড্যাশকে এক্স অক্ষ এবং ওয়াই ও ওয়াই ড্যাশকে ওয়াই অক্ষ বিবেচনা করি। ছক কাগজে প্রতিঘরকে এক একক নিয়ে 1, 1 এবং 2 নং সমীকরণ হতে প্রাপ্ত এক্স ওয়াই জোড়গুলো ছক কাগজে স্থাপন করে যোগ করি, ঠিক আছে ভাই? তো এটা আমি আগের ক্লাসেরটা দেখাচ্ছি কারণ লেখাগুলো সবারই একই, ঠিক আছে? এইটা এবং এটা 1 নংয়ের, এটা 2 নংয়ের, এটা কিন্তু লেখা যাবে না। 3 নংয়ের জন্য হচ্ছে যে এটা, ঠিক আছে? তো আবার যেন তোমরা এমন পাতায় লিখে না, এটা জাস্ট হচ্ছে যে এখানে এ লেখার পরে এই লেখাটা তুমি ওখানে লিখে দিবা যে 1 নং এর বিন্দুগুলো এটা আর 2 নংয়ের বিন্দুগুলো এটা, ঠিক আছে? এটা এটুক লিখে তারপর তুমি ছক কাগজে উঠাবা। দেখো বিন্দুগুলো এখন উঠাবো, এক্স ও এক্স ড্যাশ, ওয়াই ও ওয়াই ড্যাশ। তো বিন্দুগুলো এখানে রাখি তাহলে আমাদের সহজ হবে। তো প্রথম 1 নংয়ের বিন্দুগুলো উঠাবো। তো দেখো এটা হচ্ছে ভুজ এবং এটা হচ্ছে কোটি, এটা হচ্ছে এক্স, ঠিক আছে? আর এটা হচ্ছে ওয়াই, আর এক্স হচ্ছে ভুজ এবং ওয়াই হচ্ছে কোটি, ঠিক আছে? ভুজ যদি তোমার হচ্ছে যে প্লাস হয় তাহলে ডান দিকে যায়, ভুজ যদি মাইনাস হয় তাহলে বাম দিকে যায়, কোটি যদি প্লাস হয় উপর দিকে যায়, কোটি যদি মাইনাস হয় তাহলে নিচ দিকে যায়, ঠিক আছে? তো 10 এই দুইটাই প্লাস, তো আমরা ডান দিকে এবং উপরে দেবো। তার 10, এটা হচ্ছে যে 10 কিন্তু ভাইয়া, আর হচ্ছে 9, এই হচ্ছে 9, ঠিক আছে? 10 এবং 9। তারপর দেখো 8 এবং 12, তো দেখো এটা দুইটাই প্লাস, তো 8, 8 হচ্ছে 8, ঠিক আছে? আর 12 হচ্ছে তোমার, এটা হচ্ছে 10 আর 12, 8 হচ্ছে 12, ঠিক আছে? 8 এবং 12। তারপর দেখো তারপরে 12 এবং 6, তাহলে 12 হচ্ছে তোমার, এ হচ্ছে 10, এ হচ্ছে 12, ঠিক আছে? এবং 6, এ হচ্ছে 5 এবং এই 6, 12 এবং 6, ঠিক আছে? এবার আমরা যোগ করে দিব।
এখন দেখো 2 নংয়ের বিন্দুগুলো বসাবো। দেখো 12 এবং 6, তো এ আছে 12, এ আছে 6, 12 6, এখানে আরেকবারও লিখে দিতে পারো 12 6। তারপর দেখো 6 এবং 3.5, 6, দেখো সবই প্লাস, এই জন্য আর এদিকে যাওয়া লাগছে না। 6, এ আছে 6 আর আছে যে 3.5, দেখো ভাইয়া 1 2 3, এই 3 এই আছে 3.5, তাহলে কি 6 আর 3.5। তারপর দেখো ভালোভাবে পয়েন্ট আউট করবো যাতে বোঝা যায়। তারপর 0 1, 0 মানে হচ্ছে যে এখানেই, আর 1 1 হচ্ছে যে উপরের দিকে এই জায়গায় যাবে, ঠিক আছে ভাই? এটা হচ্ছে 0 আর 1। এখন আমরা এটা হচ্ছে যে দাগ দিয়ে দেবো। দেখছো ভাইয়া, একটা বিন্দুতে কিন্তু ছেদ করেছে, কারণ আমরা জানি যে যদি A1 বা A2 not equal B1 by B2 এই শর্তের সাথে যদি অনুপাতের তুলনা মিলে যায় তাহলে একটা বিন্দুতে শুধু ছেদ করবে, কারণ আর ওখানে কিন্তু লেখাই আছে যে একটা মাত্র সমাধান আছে, এইটাই হচ্ছে যে সমাধান। তো নির্ণয় এখানে আমি এখানেই উত্তরটা লিখে দিচ্ছি ভাইয়া। দেখো দেখো নির্ণয় সমাধান, যে বিন্দুতে ছেদ করেছে ওইটা হচ্ছে সমাধান। এক্স ওয়াই, এক্স এর কি হয়েছে 12 আর ওয়াই হচ্ছে যে 6, ঠিক আছে। 4 নংটা দেখো, তো যেহেতু -7 by 5 8 -4, ঠিক আছে। এখানে দেখো এখানে আর একটা লাইন করি তাহলে, যেহেতু উঠিয়ে ফেলছি। আর হচ্ছে যে দেখো হ্যাঁ, এখানে কাটাকাটি করলে কি হচ্ছে দেখো, 4 দুগানা তোমার 8, তাহলে 2 হচ্ছে, ঠিক আছে, আর মাইনাস থাকছে। দেখো এর সাথে কিন্তু মিলছে না, তাহলে আমরা কি বলতে পারি not equal, ঠিক আছে। অর্থাৎ a1 by a2 not equal b1 by b2, এই শর্তের সাথে মিলছে। আর এই শর্ত মানে কি একটি মাত্র সমাধান আছে। আমরা লিখব সমীকরণ দ্বয়ের একটি মাত্র সমাধান আছে বা সমাধানযোগ্য। তো লেখচিত্রে একে সমাধান। তো লেখচিত্রকে সমাধান করতে হলে এক্স ও ওয়াই এর মান লাগবে, তো সেই কাজটা করব। প্রথম এক নং সমীকরণ থেকে একটা সমীকরণ বের করব। তো এক নং সমীকরণ দেখো, একটু দাগ দিব, -7x plus 8y equals to 9, ঠিক আছে ভাইয়া? তো দেখো, তো বা 8y equals to 9 plus 7x, অতএব y equals to 9 plus 7x by 8, এটা এক নং সমীকরণ দিই। তো এখন আমরা লিখব এক নং এ বের করি, ঠিক আছে? তো দেখো তাই বের করব, x Y. তো দেখো এক্স এর মান যদি আমি 1 নিই তাহলে দেখবা ওয়াই এর মান 2 হচ্ছে। আমি একটু দেখাই যে 7 একে 7, 7 এবং 9 এর 7 কত? 16, ঠিক আছে? এবার 16কে যে 8 দিয়ে ভাগ করি, 8 দোকানে 16, 2 হচ্ছে, দেখছো? যদি আমি 5 নিই দেখবা 5.5 হচ্ছে। তারপর যদি 9 নিই তাহলে দেখবা যে ওয়াই এর মানও 9 হচ্ছে, ঠিক আছে? আবার এই দ্বিতীয় যে সমীকরণটা ছিল এখান থেকে একটা সমীকরণ 5x minus 4y equals to -3। দেখো 5x minus 4y equals to -3। তো দেখো বা 5x plus 3 equals to 4y বা 4y equals to 5x plus 3। দেখো অতএব y equals to 5x plus 3 by 4, এটা হচ্ছে দুই নং সমীকরণ। ও সেমভাবে দুই নং এ মান বের করি, ঠিক আছে ভাইয়া?
X Y. তো এখানে যদি আমি এক্স এর মান 1 দিই, এখানেও দেখবা 2 হচ্ছে। দেখো এক্স এখানে একটু দেখো, একটু দেখালে বুঝতে পারবা। দেখো 1 দিলে 2 হচ্ছে, 1 5 একে কত 5, 5 আর 3 8, 4 4 দোকানে 8, 2 হচ্ছে, দেখছো ভাইয়া? তো এখানে যদি আমি দেখো, যদি ওখানে এক্স এর মাঝে 3 নিই তাহলে 4.5 হচ্ছে, তারপরে যদি 5 নিই তাহলে দেখবা 7 হচ্ছে, ঠিক আছে ভাইয়া? এখন আমরা লেখচিত্র ওঠানোর আগে একটা কথা লেখা আছে, সেই কথাগুলো লিখতে হবে, সেটা তো জানোই। তো দেখো দেখো ভাই, এই কথাগুলো তোমার লিখতে হবে, গত ক্লাসেও দেখিয়েছি। এখন লেখার পরে এই লেখা তো এটা আর উঠানো যাবে না, এখানে জাস্ট ওই স্থানে, এই স্থানে এইটা লিখতে হবে। 1 নংয়ের বিন্দুগুলো এই আর 2 নংয়ের বিন্দুগুলো এই, ঠিক আছে ভাইয়া? এখন এটা করার পরে এটা এখন আমরা লেখচিত্রে গ্রাফ পেপারে আমরা লিপিবদ্ধ করব। দেখো দেখো ভাই, এখন আমরা বিন্দুগুলো লিপিবদ্ধ করব। তো প্রথমে হচ্ছে যে 1 নংয়ের বিন্দুগুলো ওঠাবো। তো 1 নংয়ের 1 2, তো এ হচ্ছে তোমার 1 আর এ হচ্ছে 2। কিভাবে দিচ্ছে এটা তো গত ম্যাথটাতে ক্লিয়ারলি বুঝিয়েছি। তাহলে 1 আর 2, ঠিক আছে, এটা ভালো করে চিহ্নিত করবো যাতে বোঝা যায়। তারপর দেখো 5 আর 5.5, এ হচ্ছে যে তোমার 5 আর 5.5, এ হচ্ছে 5 আর এ হচ্ছে, ঠিক আছে ভাই। তারপরে তোমার 9 আর 0.9, 9 আর 9, এক্স 9 ওয়াই 9, এ হচ্ছে যে 10, এ হচ্ছে 9, এ হচ্ছে 9, 9 9। এখন তিনটা হয়ে গেছে, এখন আমরা রেখা টেনে দিব, ঠিক আছে। তো এখন 1 নংয়ের বিন্দুগুলো বসানো শেষ, এখন 2 নংয়ের বিন্দুগুলো। তো এই 2 নংয়ের 1 2, এটাও তো সেম 1 2, তো এটা হচ্ছে যে 2 নংয়ের 1 2। তারপর দেখো 3 আর 4.5, 3, সব কিন্তু প্লাস, এই জন্য আমরা ডান দিকে আর উপর দিকে যাচ্ছি। তো এতে 1 2 3, এই হচ্ছে 3 আর হচ্ছে যে 3 4.5, এ আছে 4 আর 4.5, ঠিক আছে ভাইয়া। এ হচ্ছে যে তাহলে 3 আর 4.5, তারপরে 5 7, এ হচ্ছে 5 5 6 7, এ হচ্ছে 7, ঠিক আছে, 5 আর 7। এখন আমরা বিন্দু টেনে দিই, রেখা টেনে দিই।
খুব সুন্দর করে টেনে দিবা। দেখছো একটা বিন্দুতেই ছেদ করেছে, সেটা হচ্ছে ছেদ বিন্দু হচ্ছে তোমার 1 2। তো এক্স হচ্ছে 1 আর ওয়াই হচ্ছে 2। তো নির্ণয় সমাধান লিখবো, নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান এক্স হচ্ছে 1 আর হচ্ছে ওয়াই হচ্ছে যে 2। এটা হচ্ছে উত্তর। আশা করি খুব সহজে কিন্তু বুঝতে পেরেছো। তো ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ক্লাসে আবারও দেখা হবে, কথা হবে। ভালো থাকো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।